ঘূর্ণাবর্তের জেরে কমলা সতর্কতা, রাজ্যের উত্তর থেকে দক্ষিণে ভারী বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহভর চলবে দুর্যোগ, জানুন আবহাওয়ার Update. অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। গত দুদিন ধরেই লাগাতার বৃষ্টিতে ভিজছে জেলাগুলি। এরই মধ্যে বৃষ্টি নিয়ে বড় Update দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্তের জেরে সপ্তাহভর দাপট দেখাবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। যদিও দক্ষিণবঙ্গের চেয়ে বেশি বৃষ্টি হবে উত্তরে। আলিপুর আবহাওয়া দপ্তরের ব্যাখ্যা, বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবেই বৃষ্টিতে ভিজছে বাংলা। এছাড়াও উত্তর পশ্চিম Bihar থেকে দক্ষিণ অসম পর্যন্ত যে অক্ষরেখাটি বিস্তৃত ছিল তা বর্তমানে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে মণিপুর পর্যন্ত রয়েছে, যে কারণে বৃষ্টির সম্ভাবনা আরও বেড়েছে।
একটা সাইসার আছে আপনার বাংলাদেশ এবং অ্যাডজয়নিং এরিয়াতে, ওর সেন্টারটা মোটামুটি বাংলাদেশে আছে, তবে ওই সাইসারটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং ওই সাইসারটা আপনার সাউথওয়ার্ড টিল্টও করছে। এখন যে এই সাইসারটা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার, এখন অ্যাজ অন টুডেস ডে হয়তো এটা একটু বলা মুশকিলের ব্যাপার আছে, তবে বলা যায় না এই সাইসারটাই হয়তো ধরুন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাদে সমুদ্রপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করে গেল, করে গিয়ে একটা লো প্রেশার হয়ে গেল। তবে এটা হবেই সেটা এই মুহূর্তে বলার মতো পজিশন আমাদের নেই, তবে এই সম্ভাবনাকে আমরা উড়িয়েও দিতে পারি না আর কি।
হাওয়া অফিসের পূর্বাভাস মিলিয়ে সপ্তাহের মাঝামাঝি থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। পারদ রোজ ওঠানামা করছে। তবে বৃহস্পতিবার আবহাওয়ার বিশেষ পরিবর্তন হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী দিনেও চলবে বৃষ্টি।
আজ থেকে আজকাল পরশু এই তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু ওয়াইড স্প্রেড রেনের Forecast দেওয়া হয়েছে। That means more than seventy five percent of the region are likely to receive rainfall, হালকা মাঝারি যাই হোক। সেভেন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর এইট এবং নাইন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, দেখুন রেনফলটা কমে আসছে কীরকম, এবং দক্ষিণবঙ্গে আপনার কিছু জেলায় স্ক্যাটার্ড, কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। যেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সেই জেলাগুলি হলো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়ায়। ওই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। একইভাবে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়। দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে।
উত্তর দিনাজপুরে বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী নয় জুলাই পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সাতই জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে। বর্ষার শুরু থেকে লাগাতার বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গের জেলাগুলি। তিস্তা, জলঢাকার মতো নদীগুলি ফুঁসছে। আর এই অবস্থায় নতুন করে বৃষ্টির সতর্কতায় পরিস্থিতি আরও গুরুতর হওয়ার আশঙ্কা করা হচ্ছে। লাগাতার বৃষ্টিতে কৃষিকাজের ক্ষতিও হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগে থেকেই সতর্কতামূলক পদক্ষেপ করতে বলা হয়েছে প্রশাসনকে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন, অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।
ঘূর্ণাবর্তের জেরে কমলা সতর্কতা, রাজ্যের উত্তর থেকে দক্ষিণে ভারী বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহভর চলবে দুর্যোগ, জানুন আবহাওয়ার Update. অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। গত দুদিন ধরেই লাগাতার বৃষ্টিতে ভিজছে জেলাগুলি। এরই মধ্যে বৃষ্টি নিয়ে বড় Update দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্তের জেরে সপ্তাহভর দাপট দেখাবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। যদিও দক্ষিণবঙ্গের চেয়ে বেশি বৃষ্টি হবে উত্তরে। আলিপুর আবহাওয়া দপ্তরের ব্যাখ্যা, বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবেই বৃষ্টিতে ভিজছে বাংলা। এছাড়াও উত্তর পশ্চিম Bihar থেকে দক্ষিণ অসম পর্যন্ত যে অক্ষরেখাটি বিস্তৃত ছিল তা বর্তমানে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে মণিপুর পর্যন্ত রয়েছে, যে কারণে বৃষ্টির সম্ভাবনা আরও বেড়েছে।
একটা সাইসার আছে আপনার বাংলাদেশ এবং অ্যাডজয়নিং এরিয়াতে, ওর সেন্টারটা মোটামুটি বাংলাদেশই আছে, তবে ওই সাইসারটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং ওই সাইসারটা আপনার সাউথওয়ার্ড টিল্টও করছে। এখন যে এই সাইসারটা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার, এখন অ্যাজ অন টুডেস ডে হয়তো এটা একটু বলা মুশকিলের ব্যাপার আছে, তবে বলা যায় না এই সাইসারটাই হয়তো ধরুন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাদে সমুদ্রপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করে গেল, করে গিয়ে একটা লো প্রেশার হয়ে গেল। তবে এটা হবেই সেটা এই মুহূর্তে বলার মতো পজিশন আমাদের নেই, তবে এই সম্ভাবনাকে আমরা উড়িয়েও দিতে পারি না আর কি।
হাওয়া অফিসের পূর্বাভাস মিলিয়ে সপ্তাহের মাঝামাঝি থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। পারদ রোজ ওঠানামা করছে। তবে বৃহস্পতিবার আবহাওয়ার বিশেষ পরিবর্তন হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী দিনেও চলবে বৃষ্টি।
আজ থেকে আজকাল পরশু এই তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু ওয়াইড স্প্রেড রেনের Forecast দেওয়া হয়েছে। That means more than seventy five percent of the region are likely to receive rainfall, হালকা মাঝারি যাই হোক। সেভেন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর এইট এবং নাইন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, দেখুন রেনফলটা কমে আসছে কীরকম, এবং দক্ষিণবঙ্গে আপনার কিছু জেলায় স্ক্যাটার্ড, কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। যেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সেই জেলাগুলি হলো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়ায়। ওই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। একইভাবে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়। দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুরে বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী নয় জুলাই পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সাতই জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে। বর্ষার শুরু থেকে লাগাতার বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গের জেলাগুলি। তিস্তা, জলঢাকার মতো নদীগুলি ফুঁসছে। আর এই অবস্থায় নতুন করে বৃষ্টির সতর্কতায় পরিস্থিতি আরও গুরুতর হওয়ার আশঙ্কা করা হচ্ছে। লাগাতার বৃষ্টিতে কৃষিকাজের ক্ষতিও হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগে থেকেই সতর্কতামূলক পদক্ষেপ করতে বলা হয়েছে প্রশাসনকে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ।
আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।
ঘূর্ণাবর্তের জেরে কমলা সতর্কতা, রাজ্যের উত্তর থেকে দক্ষিণে ভারী বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহভর চলবে দুর্যোগ, জানুন আবহাওয়ার Update. অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। গত দুদিন ধরেই লাগাতার বৃষ্টিতে ভিজছে জেলাগুলি। এরই মধ্যে বৃষ্টি নিয়ে বড় Update দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্তের জেরে সপ্তাহভর দাপট দেখাবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। যদিও দক্ষিণবঙ্গের চেয়ে বেশি বৃষ্টি হবে উত্তরে। আলিপুর আবহাওয়া দপ্তরের ব্যাখ্যা, বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবেই বৃষ্টিতে ভিজছে বাংলা। এছাড়াও উত্তর পশ্চিম Bihar থেকে দক্ষিণ অসম পর্যন্ত যে অক্ষরেখাটি বিস্তৃত ছিল তা বর্তমানে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে মণিপুর পর্যন্ত রয়েছে, যে কারণে বৃষ্টির সম্ভাবনা আরও বেড়েছে।
একটা সাইসার আছে আপনার বাংলাদেশ এবং অ্যাডজয়নিং এরিয়াতে, ওর সেন্টারটা মোটামুটি বাংলাদেশই আছে, তবে ওই সাইসারটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং ওই সাইসারটা আপনার সাউথওয়ার্ড টিল্টও করছে। এখন যে ওই সাইসারটা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার। এখন অ্যাজ অন টুডেস ডে হয়তো এটা একটু বলা মুশকিলের ব্যাপার আছে, তবে বলা যায় না এই সাইসারটাই হয়তো ধরুন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাদে সমুদ্রপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করে গেল, করে গিয়ে একটা লো প্রেশার হয়ে গেল। তবে এটা হবেই সেটা এই মুহূর্তে বলার মতো পজিশন আমাদের নেই, তবে এই সম্ভাবনাকে আমরা উড়িয়েও দিতে পারি না আর কি।
হাওয়া অফিসের পূর্বাভাস মিলিয়ে সপ্তাহের মাঝামাঝি থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। পারদ রোজ ওঠানামা করছে। তবে বৃহস্পতিবার আবহাওয়ার বিশেষ পরিবর্তন হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী দিনেও চলবে বৃষ্টি।
আজ থেকে আজকাল পরশু এই তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু ওয়াইড স্প্রেড রেনের Forecast দেওয়া হয়েছে। That means more than seventy five percent of the region are likely to receive rainfall, হালকা মাঝারি যাই হোক। সেভেন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড।
এইট এবং নাইন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, দেখুন রেনফলটা কমে আসছে কীরকম, এবং দক্ষিণবঙ্গে আপনার কিছু জেলায় স্ক্যাটার্ড, কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। যেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সেই জেলাগুলি হলো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়ায়। ওই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। একইভাবে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়। দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুরে বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী নয় জুলাই পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সাতই জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে। বর্ষার শুরু থেকে লাগাতার বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গের জেলাগুলি। তিস্তা, জলঢাকার মতো নদীগুলি ফুঁসছে। আর এই অবস্থায় নতুন করে বৃষ্টির সতর্কতায় পরিস্থিতি আরও গুরুতর হওয়ার আশঙ্কা করা হচ্ছে। লাগাতার বৃষ্টিতে কৃষিকাজের ক্ষতিও হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগে থেকেই সতর্কতামূলক পদক্ষেপ করতে বলা হয়েছে প্রশাসনকে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডেসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে।
ঘূর্ণাবর্তের জেরে কমলা সতর্কতা। রাজ্যের উত্তর থেকে দক্ষিণে ভারী বৃষ্টির পূর্বাভাস। সপ্তাহভর চলবে দুর্যোগ। জানুন আবহাওয়ার Update. অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। গত দুদিন ধরেই লাগাতার বৃষ্টিতে ভিজছে জেলাগুলি। এরই মধ্যে বৃষ্টি নিয়ে বড় Update দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্তের জেরে সপ্তাহভর দাপট দেখাবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতাও জারি করা হয়েছে। যদিও দক্ষিণবঙ্গের চেয়ে বেশি বৃষ্টি হবে উত্তরে।
আলিপুর আবহাওয়া দপ্তরের ব্যাখ্যা, বাংলাদেশ এবং সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার প্রভাবেই বৃষ্টিতে ভিজছে বাংলা। এছাড়াও উত্তর পশ্চিম Bihar থেকে দক্ষিণ অসম পর্যন্ত যে অক্ষরেখাটি বিস্তৃত ছিল তা বর্তমানে উত্তর পূর্ব মধ্যপ্রদেশ থেকে মণিপুর পর্যন্ত রয়েছে, যে কারণে বৃষ্টির সম্ভাবনা আরও বেড়েছে।
তো একটা সাইসার আছে আপনার বাংলাদেশ এবং অ্যাডজয়নিং এরিয়াতে, ওর সেন্টারটা মোটামুটি বাংলাদেশে আছে, তবে ওই সাইসারটা আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত আছে এবং ওই সাইসারটা আপনার সাউথওয়ার্ড টিল্টও করছে। এখন যেমন এই সাইসারটা ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার, এখন অ্যাজ অন টুডেস ডে হয়তো এটা একটু বলা মুশকিলের ব্যাপার আছে, তবে বলা যায় না এই সাইসারটাই হয়তো ধরুন চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বাদে সমুদ্রপৃষ্ঠে ডিসেন্ড ডাউন করে গেল, করে গিয়ে একটা লো প্রেশার হয়ে গেল। তবে এটা হবেই সেটা এই মুহূর্তে বলার মতো পজিশন আমাদের নেই, তবে এই সম্ভাবনাকে আমরা উড়িয়েও দিতে পারি না আর কি।
হাওয়া অফিসের পূর্বাভাস মিলিয়ে সপ্তাহের মাঝামাঝি থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শুরু হয়েছে বৃষ্টি। পারদ রোজ ওঠানামা করছে। তবে বৃহস্পতিবার আবহাওয়ার বিশেষ পরিবর্তন হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী দিনেও চলবে বৃষ্টি।
আজ থেকে আজকাল পরশু এই তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু ওয়াইড স্প্রেড রেনের Forecast দেওয়া হয়েছে। That means more than seventy five percent of the region are likely to receive rainfall, হালকা মাঝারি যাই হোক। সেভেন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর এইট এবং নাইন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, দেখুন রেনফলটা কমে আসছে কীরকম, এবং দক্ষিণবঙ্গে আপনার কিছু জেলায় স্ক্যাটার্ড, কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। যেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড সেই জেলাগুলি হলো পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়ায়। ওই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। একইভাবে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়। দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুরে বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী নয় জুলাই পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। সাতই জুলাই পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলবে। বর্ষার শুরু থেকে লাগাতার বৃষ্টিতে ভিজছে উত্তরবঙ্গের জেলাগুলি। তিস্তা, জলঢাকার মতো নদীগুলি ফুঁসছে। আর এই অবস্থায় নতুন করে বৃষ্টির সতর্কতায় পরিস্থিতি আরও গুরুতর হওয়ার আশঙ্কা করা হচ্ছে। লাগাতার বৃষ্টিতে কৃষিকাজের ক্ষতিও হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগে থেকেই সতর্কতামূলক পদক্ষেপ করতে বলা হয়েছে প্রশাসনকে। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।
শেয়ার মার্কেটের চক্রব্যূহে ঢুকে পড়েছেন অথচ জানেন না কিভাবে এই চক্রব্যূহ থেকে বেরোবেন। সবাই তো মার্কেটে এন্ট্রি নেওয়ার কথা বলে, কিন্তু কখন কিভাবে মার্কেট থেকে এক্সিট নেবেন সেটা কিন্তু কেউ বলে না, না বলবেও না। কারণ নতুন ট্রেডাররা তো অন্যদের কাছে টাকা আয় করার যন্ত্র। হ্যাঁ, এটাই বাস্তব। দয়া করে শেয়ার মার্কেট শেখার নাম করে হাজার হাজার টাকা আর জলাঞ্জলি দেবেন না প্লিজ। আগে শিখুন মার্কেট সাইকোলজি, মার্কেটের চরিত্র, রিস্ক ম্যানেজমেন্ট এবং স্মার্ট মানি কনসেপ্ট। এই চারটে বিষয় শিখতে পারলেই শেয়ার মার্কেট থেকে ধারাবাহিকভাবে উপার্জন করা সম্ভব। হ্যাঁ, একশো শতাংশ সম্ভব। কিভাবে সম্ভব জানতে হলে আজই রেজিস্টার করুন মার্কেট সাইকোলজি ওয়েবিনারে। আর হ্যাঁ, মার্কেট সাইকোলজি জানা না থাকলে লস কিন্তু হবেই হবে, হতে বাধ্য। তাহলে আর সময় নষ্ট করছেন কেন? নিচে দেওয়া ডিসক্রিপশন ও কমেন্ট সেকশনে দেওয়া গুগল ফর্ম থেকে রেজিস্টার করুন মার্কেট।